রাঙামাটির কাপ্তাই লেক হতে কাপ্তাই কর্ণফুলী পানি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের ১৬টি জলকপাট দিয়ে ৩ ফুট করে পানি ছাড়ার ফলে কর্ণফুলী নদীতে প্রবল স্রোতের সৃষ্টি হয়েছে। এই স্রোতের কারণে চন্দ্রঘোনা রাইখালী নৌ রুটে ফেরি চলাচল বন্ধ রয়েছে। এতে নদীর দুই পাশের যাত্রীরা পড়েছেন চরম দুর্ভোগে।
ফেরি তো যে আমি সকাল থেকে এখানে আসি যে আজকে 1.5 ঘন্টা ধরে, ফেরিটা তো বন্ধ, অনেক পানির প্রেশার মনে হয় এই কারণে।
তো সকাল থেকে বন্ধ আর কি। আমরা তো সেই সকালে এসে যাওয়ার জন্য বসে আছি, আমরা যাইতে পারতেছি না। ফেরির পানির স্রোত একটু বেশি যায়, এই জন্য ফেরি যাচ্ছে না আর কি।
ফেরি তো এখন পানির স্রোত একটু বেশি তো, এই জন্য একটু পার হতে পারছি না, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে বসে আছে এখানে।
অবস্থা খুব খারাপ, আমরা নদীর ওপারে যাওয়ার জন্য দাঁড়াইছি, যাইতে পারতেছি না, খুব কষ্টে আছি, এলাকার লোকজন অনেক কষ্টে আছে।
বগুড়া থেকে আছি আমরা, হাইস গাড়ি নিয়ে আছি, কিন্তু ফেরি চলাচলের জন্য যানজটের জন্য আমরা যেতে পারছি না। নদীতে স্রোতও বেশি, এই কারণে যেতে পারতেছি না। অনেক অনেকক্ষণ ধরে আমরা দাঁড়িয়ে আছি।
৭ আগস্ট বৃহস্পতিবার বিষয়টি নিশ্চিত করেছেন রাঙামাটি সড়ক ও জনপথ বিভাগের উপসহকারী প্রকৌশলী কীর্তিনিশান চাকমা। তিনি বলেন, কাপ্তাই কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রের স্পিলওয়ের ১৬টি গেট ছাড়ার ফলে কর্ণফুলী নদীতে প্রবল স্রোতের কারণে আজ সকাল ৬টা হতে এই নৌ রুটে ফেরি চলাচল আপাতত বন্ধ রয়েছে। এদিকে বৃহস্পতিবার সকাল ৯:৩০টায় চন্দ্রঘোনা ফেরিঘাটে গিয়ে দেখা যায়, নদীর দুই পাশে কিছু যানবাহন অপেক্ষা করছে পারাপারের জন্য। যাত্রীরাও আছেন অপেক্ষায়, কিন্তু ফেরি কর্তৃপক্ষ বলছে স্রোত না কমলে ফেরি ছাড়া যাবে না।
বর্ষাকাল, বৃষ্টির স্রোত, পাহাড়ের পানি, কাপ্তাই লেকের পানি ছাড়া, এই জন্য আমরা ফেরি পারাপার করতে পারতেছি না। যখন স্রোত কমবে তখন আমরা আবার ফেরি চালাবো। আর আমাদের অফিসাররা এক্সিএন এইচডি এত সর্বক্ষণ যোগাযোগ আছে, ওনারা সর্বক্ষণ খবর রাখতেছেন। যখন পানির স্রোত কমবে তখন আমরা আবার ফেরি চালনা করবো।
কাপ্তাই থেকে পানি ছাড়ছে, স্রোতের কারণে পানি বন্ধ, ফেরি বন্ধ আছে।
কখন চালু হতে পারে?
এই পানির স্রোত কমলে তারপরে চলবে।
কাপ্তাইয়ের পানি ছাড়ার ফলে স্রোত বেড়ে গেছে নদীতে, আমরা ফেরি বেরোতে পারতেছি না, বিভিন্ন সমস্যার সম্মুখীন হতেছি, এজন্য আমরা ফেরি বন্ধ রাখছি। যদি জোয়ার আসে, স্রোত যদি কমে, তারপর চালাতে একটু চেষ্টা করবো আর কি, যাতে জনদুর্ভোগ কমে।